আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি অ্যাডমিক্সার কোচিং হোমের পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো TK EEE Everyday। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো ইলে Physics two এর খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হলো প্রমাণ করো যে P V power gamma is equal to constant. এই প্রমাণটা কিন্তু অত্যন্ত বড়। তো এই প্রমাণটা যদি আপনাদের করতে হয় তাহলে কিন্তু খুবই ঠান্ডা মাথায় খুবই রিল্যাক্সে ভিডিওটা দেখতে বসতে হবে। ভিডিওটা দেখতে বসে আপনার আমার সাজেশন থাকবে আপনি একটা খাতা এবং একটা কলম নিয়ে বসেন। আমার এই প্রমাণে কিন্তু আগেই বলে রাখি যে কোন জায়গায় কোন সূত্র ইউজ হয়েছে সেটি কিন্তু পাশে নোট করে দেওয়া নাই। তো আপনার যদি আসলে ভালো করে এটা বুঝতে হয়, আমি কিন্তু এই এখন টপিক ওয়াইজ যখন আলোচনা করব তখন কিন্তু আমি বলবো যে কোন স্থানে কোন সূত্র ইউজ করা হয়েছে, সেই সূত্রটা আপনি কিন্তু পাশে অবশ্যই নোট করে লিখে নেবেন, নয়তো পরবর্তীতে কিন্তু আপনি পারবেন না, আউড়ে যাবেন। তো আমরা আসি প্রমাণের ক্ষেত্রে যে P V power gamma is equal to constant কিভাবে প্রমাণ করব। এই প্রমাণ যদি করতে হয় সর্বপ্রথম আমাদের তাপগতিবিদ্যার প্রথম সূত্রটা জানতে হবে যে D Q is equal to D U plus P D V, এই সূত্রটা আমাদের জানতে হবে। Gamma is equal to C P divided by C V, এই সূত্রটা আমাদের জানতে হবে। C P minus C V is equal to R, এই সূত্রটা আমাদের জানতে হবে। D U is equal to C V D T, এই সূত্রটা জানতে হবে। P V is equal to N R T, এই সূত্রটা জানতে হবে। এখানে কিন্তু সবই সূত্র, প্রত্যেকটার প্রমাণ আছে। তো আমি এই প্রত্যেকটার প্রমাণ করাইতে গিয়া যদি আপনারা এই এই প্রমাণটা বুঝাইতে যাই সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই দেখবেন যে খুব বেশি সময় লেগে যাচ্ছে, প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টা একটা প্রমাণের জন্য আমাদের টপিক নিয়ে আলোচনা করা লাগতেছে। এই কারণে আমরা কি করব, এই জিনিসগুলো একটু মনে রাখবো। তাপগতিবিদ্যার প্রথম সূত্র, গামার সূত্র, তারপরে C P minus C V is equal to R, এই সূত্রগুলো একটু মনে রাখবো। তো এখন আমরা আসি সর্বপ্রথম আমাদের তাপগতিবিদ্যার প্রথম সূত্রতে হতে আমরা পাই D Q is equal to D U plus P D V, যেটা আমরা আগেই লিখে নিয়েছি। এখন এই যে ডি কিউ, ডি কিউ বলতে হলো বোঝানো হয়েছে তাপমাত্রার পরিবর্তন, অর্থাৎ আপনি যখন গ্যাসে তাপ দিবেন তখন তাপ প্রাথমিক অবস্থায় যেটা ছিল সেইটা থেকে পরিবর্তিত হয়ে আপনি কত তাপে নিলেন, তাহলে ডি কিউ মানে কিন্তু তাপমাত্রার পরিবর্তন। এখন এইখানে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে যদি আমি কল্পনা করি, সেক্ষেত্রে তাপমাত্রা স্থির থাকবে। এখন তাপমাত্রা যদি স্থির থাকে তাহলে একটু বিষয়টা মানে ক্লিয়ার করেন, তাহলে তাপের পরিবর্তন কি আমি পাবো? তাপ স্থির, তাহলে কিন্তু তাপের কোনো পরিবর্তন আমরা পাবো না। তাহলে ডিকিউ মানে তো তাপের পরিবর্তন, তাহলে তাপ যদি স্থির থাকে, রুদ্ধতাপীয় প্রক্রিয়া মানে তাপ স্থির, তাপের পরিবর্তন হবে না, তাহলে ডিকিউর মান কত? শূন্য না? তাহলে আমরা কিন্তু বলতে পারি D U plus P D V, D U plus P D V, আর এই ডিকিউর পরিবর্তে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা বলতে পারি ডিকিউর মান কত? ডিকিউর মান কিন্তু শূন্য বলতে পারি। এই কারণে আমরা দিলাম D U plus P D V, D U plus P D V এবং ডিকিউর পরিবর্তে আমরা দিলাম শূন্য। এখন ডিইউর পরিবর্তে আমরা কিন্তু লিখতে পারি, এই যে দেখেন ডিইউর পরিবর্তে লিখতে পারি সিভিডিটি। তাহলে আমরা এইখানে ডিইউর পরিবর্তে লিখতে পারি সিভিডিটি প্লাস পিডিভির জায়গায় P D V is equal to zero. এটা আমরা এক নম্বর সমীকরণ আমরা লিখে নিলাম। আসি আমরা আরেকটা সূত্র থেকে, যে আমরা কিন্তু জানি P V is equal to N R T. এই যে এনটা, এন মানে কিন্তু আমাদের মোল সংখ্যা, যেটা আমরা ফিজিক্স ওয়ানে বিগত সময় করে আসছি। তাহলে এন is equal to কি? মোল সংখ্যা। তাহলে এইখানে আমরা এক মোল গ্যাসের জন্য ক্যালকুলেশনটা করব। তাহলে এন যদি মোল সংখ্যা হয়, এক মোল নিয়ে যদি আমরা ক্যালকুলেশন করি, তাহলে এন এর মান কত? এন এর মান কিন্তু ওয়ান। তাহলে আমরা বলতে পারি যে P V is equal to N R টির জায়গায় এন এর মান যদি ওয়ান হয়, ওয়ান দ্বারা আর টি আমরা গুণ করলে শুধুমাত্র আর টি পাই। তাহলে P V is equal to R T বলতে পারি। এখন এখানে আমার কারে নিয়ে আলোচনা হচ্ছে, টেম্পারেচার টিরে নিয়ে আলোচনা হচ্ছে। তাহলে আমরা কি করব, এই P V is equal to R T, এইখানে এই দুইটা জিনিসটাই আমরা টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব। তাহলে আমরা কি করতে পারি, ডি বাই ডিটি, টি এর সাপেক্ষে আমরা ডিফারেন্সিয়েশন করতেছি, এখানে পিভির জায়গায় P V is equal to R T রে ডি বাই ডিটি ডিফারেন্সিয়েশন করতেছি টি এর সাপেক্ষে আর টি। এখন আমরা আসি সূত্রে, এইখানে নোট করে লিখে নেন যে ডি বাই ডিটি এই সূত্রটা বসবে। দেখেন এইখানে টি এর টি এর সাপেক্ষে করছে করতেছি, এখানে দুইটা ভেরিয়েবল আছে, দুইটা ভেরিয়েবলের ভিতরে কি একটাও টি বিদ্যমান আছে? যদি টি বিদ্যমান না থাকে তাহলে আমরা কিন্তু একটা সূত্র জানি যে ডি বাই ডি এক্স ইউভির সূত্র, D by D X U V. তাহলে এইটা নির্ণয়ের সূত্র ফর্মুলা হলো U D by D X V plus V D by D X U. এই হলো আমাদের সূত্র। দেখেন ডি বাই ডি এক্স, এখানে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশনটা করছিলাম, এখন এক্স এর সাথে তো ইউ এবং ভি এর ভিতরে কেউই তো এক্স এর এক্স বলতে কোনো কথা নাই, আছে? তাহলে আমরা এইটারে বলি কি ডি বাই ডিএক্স you ভির সূত্র। তখন আপনি কি করবেন, ডি বাই ডিএক্স এই ইউ রে ডি বাই ডিএক্স দিয়ে লিখবেন ভি, আবার ভি রে ডি বাই ডিএক্স লিখবেন ইউ, অর্থাৎ U d by dx V plus V d by dx U, অর্থাৎ ইউ রে স্থির রেখে ভি রে ডিফারেন্সিয়েশন করবেন, আবার ভি রে স্থির রেখে ইউ রে ডিফারেন্সিয়েশন করবেন। তাহলে এইখানে কিন্তু সেম কাহিনী, ডি বাই ডিটি এখানে টি এর সাপেক্ষে আমরা করতেছি, তাহলে টি এর সাথে কিন্তু পি এবং ভি এর কারো মিল নাই, তাহলে আমার কি করতে হবে, P d by dt V plus V d by dt P, এই রকমের কিন্তু এই যে ইউ ছিল আগে, তারপর d by dx V d by dx V plus এই ভিটা আগে d by dx U, same ভাবেই কিন্তু আমরা কি করব, এইখানে এই পি ভি রে পি ডারে আগে রাইখা ডি বাই ডিটি ভি দিতে হবে, আবার ভি ডারে আগে রাইখা ডি বাই ডিটি পি দিতে হবে। দেখেন P d by dt V plus V d by dt P is equal to, এখন এইখানে কিন্তু টি এর সাপেক্ষে করতেছি, এইটা ইউ ভির সূত্র ধরছিলাম কারণ এটা টি এর সাপেক্ষে করছি, ভিতরে কোনো টি ছিল না, কিন্তু এই এখানে কিন্তু এই একটা টি বিদ্যমান আছে। তাহলে এইটা কি আর ইউ ভির সূত্র যাবে? এইটার সূত্রটা যাবে কি, আমরা বলি এখানে টি এর সাপেক্ষে কিন্তু আমরা ডিফারেন্সিয়েশনটা করতেছি, তাহলে এই ডিফারেন্সিয়েশনের ভিতরে শুধু টি রে রাখবো, আর রে আমরা বাইরে বের করে নিয়ে আসি। দেখেন আমরা সূত্রটা বসানোর পর আর রে বাইরে বের করে নিয়ে আসলাম, আর রে যদি বাইরে বের করে নিয়ে আসি, কারণ কি আমরা যার সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব শুধুমাত্র তারাই আমরা ডিফারেন্সিয়েশনের ভিতরে রাখবো, এর বাইরে যে ভেরিয়েবলগুলো থাকবে তাদের আমরা বাইরে বের করে নিয়ে আসবো। তাহলে এইখানে কিন্তু আমার টি এর সাপেক্ষে করতেছি, এই যে ডি এর সাথে টি আছে, টি এর সাপেক্ষে করতেছি, তাহলে আর এর কোনো কাজ নাই, আর রে আমরা বাইরে বের করে নিয়ে আসি, আর রে আমরা বাইরে বের করে নিয়ে আসলাম, into d by dt into t থাকতেছে। এখন আমরা কিন্তু একটা সূত্র জানি যে d by d x into x, এইটার সূত্র কিন্তু আমরা জানি ওয়ান, অর্থাৎ আপনি এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতেছেন, এখানেও যদি এক্স থাকে এটার মান ওয়ান। তাহলে এইখানে কি দেখেন d by dt into t, আপনি কি টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতেছেন, এখানেও টি আছে, এই যে ডি বাই ডি এক্স আর d by dt into t, d by d x into x R d by dt into t একই ফরম্যাট না, এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, এখানেও টি আছে, এখানেও টি আছে, তাহলে এটার মান যদি ওয়ান হয় এইটার মানও কিন্তু ওয়ান। তাহলে আপনি বলতে পারেন এইটারে একটু গুণ করেন, পি এই যে পি এবং ভি ডির সাথে গুণ হবে না, তাহলে আপনি পিডিভি প্লাস এই ভি ডি পি একসাথে গুণ হবে না, ভিডিপি দুইটার নিচে ডি বাই ডিটি আছে, ডিটি আছে, is equal to আর, আর এতটুকুর পরিবর্তে আপনি লিখতে পারেন ওয়ান, কারণ আপনি কিন্তু জানেন d by dx into x is equal to one. তাহলে এই ডিটি এবং ডিটির যদি আপনি লসাগু করেন পরের লাইনে দেখেন লসাগু ডিটি আছে, এইখানে কি ডিটি আছে, এখানেও ডিটি আছে, তার মানে পিডিভি সরাসরি বসবে, প্লাস এখানে ডিটি আছে, এখানেও ডিটি আছে, তার মানে কি ভিডিপি সরাসরি বসবে।
Is equal to এখানে আট। এখন এইখান থেকে যদি আপনি এইখানে যদি আপনি ডিটি এর মানটা বের করতে যান, তাহলে ডিটিটার এই পাশে ট্রান্সফার করে আটটার এই পাশে নিয়ে আসলেই তো এনাফ। তাহলে আপনি ডিটির মান বের করতে গেলে D T is equal to P D V plus V D P, P D V plus V D P, just আটটা এই স্থানে এসে ভাগ হয়েছে, আটটা ভাগ হয়েছে। এখন দেখেন এক নম্বর সমীকরণ যখন আমরা লক্ষ্য করবো, এই এক নম্বর সমীকরণে কিন্তু সিভি ডিটি ছিল, এখানে ডিটি ছিল না, আর আপনি কিন্তু এখানে ডিটি এর একটা মান বের করছেন। তাহলে এক নম্বর সমীকরণে আমরা এখন ডিটি এর মানটা বসাবো। তাহলে এক নম্বর সমীকরণে সিভির জায়গায় আমরা সিভি দিলাম, ইন্টু এখানে ডিটি ছিল, ডিটির স্থানে আমরা দিলাম P D V plus V D P divided by R, P D V plus V D P divided by R into এই যে এইখানে প্লাস ছিল, প্লাসের প্লাস দিলাম, এখানে পিডিভি ছিল, P D V is equal to zero আমরা লিখতে পারি। ক্লিয়ার ব্যাপারটা? আচ্ছা, এখন এই সিভি কিন্তু এই উপরের প্রত্যেকটা রাশির সাথে গুণ অবস্থায় আছে, তাহলে আমরা উপরের প্রত্যেকটা রাশির সাথে গুণ করে দিতে পারি। সিভির সাথে পিডিভি গুণ হবে প্লাস সিভির সাথে ভিডিপি গুণ হবে। তাহলে আমরা বলতে পারি সিভি পিডিভি প্লাস সিভির সাথে ভিডিপির গুণ করলাম divided by R plus P D V is equal to zero. এখন আমরা এইখানে একটু লসাগু করলাম, আর এ লসাগু করলাম। এখন এইখানে আর এ যদি আমরা লসাগু করি, তাহলে এইখানে আর যদি লসাগু হয়, দেখেন আর লসাগু হইলে এখানে একটা লাইন আমি একটু বাড়াইয়ে দিই, তাহলে সুবিধা হবে। এখানে আর আমরা লসাগু করছিলাম, এখানে থাকবে কি, তাহলে এখানে আর আছে, এখানেও আর আছে, তাহলে থাকবে কি C V P D V plus C V V D P plus এখানে তো মনে মনে ওয়ান আছে, এখানে আর আছে, তাহলে ওয়ান আর এর ভিতরে আর বার যায়, আর আইসা পিডিভির সাথে গুণ হবে, তাহলে R P D V is equal to কত, জিরো। এই লাইনটা কিন্তু আমরা এক্সট্রা লিখতে পারি, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। এখন দেখেন এই আর এর যদি আর গুণনের সাথে জিরোর সাথে গুণ করেন তাহলে আর কিন্তু ভ্যানিশ, আর এর সাথে জিরোর গুণ করলেন এই পাশের আর কিন্তু তাহলে ভ্যানিশ, থাকবে কি শুধুমাত্র উপরের রাশিটা থাকবে, C V P D V plus C V V D P plus R P D V. দেখেন C V P D V plus C V P D V plus R P D V is equal to এই আটটার জিরোর সাথে গুণ করে অলমোস্ট আমরা জিরো লিখতে পারি। এখন আমরা দেখেন C P C P D V C V P D V plus C V V D P plus এই আর এর একটা সূত্র কিন্তু আমরা জানি, এই আর এর পরিবর্তে লিখতে পারি আমরা C P minus C V is equal to R. তাহলে আর এর পরিবর্তে সিপি মাইনাস সিভি আমরা লিখতে পারি, তাহলে এইখানে আর এর পরিবর্তে লিখলাম সিপি মাইনাস সিভি, আর এই যে পিডিভি থাকলো P D V is equal to zero. এখন দেখেন সিভি পিডিভি সিভি ভিডিপি, এখন সিপি মাইনাস সিভির সাথে এই এই রাশিটা কি গুণ অবস্থায় আছে না, তাহলে সিপির সাথে যদি আপনি পিডিভি গুণ করেন তাহলে সিপি পিডিভি, এই মাইনাস আর মাইনাস, সিভির সাথে যদি পিডিভি গুণ করেন তাহলে C V P D V is equal to কিন্তু অলমোস্ট জিরো আসতেছে। এখন দেখেন এইখানে সিভি পিডিভি, এখানে মাইনাস সিভি পিডিভি, এখানে প্লাস সিভি পিডিভি, এখানে মাইনাস সিভি পিডিভি, এটা আপনারা কি ভ্যানিশ করতে পারেন না? তাহলে আমরা লিখতে পারি C V V D P C V V D P plus C P P D V plus C P P D V is equal to zero. এখন দেখেন আমরা উভয় পক্ষরে জাস্ট পিভি দ্বারা ভাগ করছি, এরাও পিভি দ্বারা ভাগ করছি, এরাও পিভি দ্বারা ভাগ করছি, এরাও পিভি দ্বারা ভাগ করছি। এখন একটা বিষয় বুঝেন আপনি যে উভয় পক্ষরে যদি আমরা পিভি দ্বারা ভাগ করি তাহলে সিভি ভিডিপি থাকতেছে divided by P V, C P P D V C P P D V divided by P V, zero divided by P V. এখন দেখেন এখান থেকে ভি, এখান থেকে ভি কাটতে পারি, এখান থেকে পি, এখান থেকে পি কাটতে পারি, তাহলে থাকবে C V D P divided by P, C V D P divided by P plus এখানে থাকবে C P D V divided by V, C P D V divided by V is equal to আপনি জিরোর সাথে যারাই ভাগ করেন না কেন জিরোই থাকবে। আচ্ছা, এখন আমরা এই উভয় পক্ষরে ইন্টিগ্রেশন করব। উভয় পক্ষরে কি করব? ইন্টিগ্রেশন। তাহলে আপনি এটার ইন্টিগ্রেশন করবেন, এটার ইন্টিগ্রেশন করবেন, এটার ইন্টিগ্রেশন করবেন। এইখানে লিখে নেন যে উভয় পক্ষকে পিভি দ্বারা ভাগ করে লিখেন, এখনই লিখেন, কোনো প্রকার ঝামেলা করেন না, ঝামেলা করলে কিন্তু পরে হামলে যাবেন, আবার ভিডিও দেখা লাগবে। অবশ্য ভিডিও দেখলে তো আমারই লাভ, আপনি বারবার ভিডিও দেখবেন না, আমার এত বলার তো দরকার নাই, কিন্তু একবারে যদি বুঝতে হয় তাহলে আপনি অবশ্যই বইটা নিয়ে নোট করবেন, খাতাটা নিয়ে নোট করে নেন। আচ্ছা, তাহলে C V D P divided by P, এখন আমরা কি করব? উভয় পক্ষের ইন্টিগ্রেশন করব। তাহলে এরও ইন্টিগ্রেশন করলাম, এরও ইন্টিগ্রেশন করলাম, এরও ইন্টিগ্রেশন করলাম। এখন এইখানে সিভি আসলে কোনো ইন্টিগ্রেশনের ফরম্যাটের ভিতরে নাই, এখানে সিপি কোনো ইন্টিগ্রেশনের ফরম্যাটের ভিতরে নাই, এই কারণে আমরা সিভি রে ইন্টিগ্রেশনের বাইরে বের করছি, সিপি রে ইন্টিগ্রেশনের বাইরে বের করছি। আর জিরোর যখন ইন্টিগ্রেশন করবেন, জিরোর যখন ইন্টিগ্রেশন করবেন তখন একটা কনস্ট্যান্ট মান পাবেন। এখানে কনস্ট্যান্ট মানটা আমরা কে দ্বারা কে দ্বারা আমরা বুঝাইলাম। তাহলে সিভি সিভি এখন integration of D P divided by P, একটা সূত্র আছে যে integration of dx divided by x is equal to ln x, integration of dx divided by x is equal to কি? Ln x। তাহলে দেখেন integration of dx divided by x is equal to যদি ln x হয় তাহলে integration of D P divided by P এক ফরম্যাট না, dx divided by x D P divided by P এক ফরম্যাট কিনা?
তাহলে এইটা যদি লন এক্স হয়, এখানে এক্স এর জায়গায় জাস্ট পিটা কাজ করতেছে না, তাহলে কি এটা লন পি হবে না? তাহলে আপনি কিন্তু বলতে পারেন সিভি, সিভির জায়গায় সিভি লিখলেন, এই ইন্টিগ্রেশনের পরিবর্তে আপনি লন পি লিখতে পারেন, প্লাস সিপি, এই integration of dV divided by V একই ফরম্যাট কিনা, জাস্ট এক্স এর জায়গায় কি আছে, ভি আছে, তাহলে আপনি এইটার পরিবর্তে কিন্তু বলতে পারেন ln V is equal to, যখন আপনি জিরোরে ইন্টিগ্রেশন করলেন তখন তো আপনি কে পাইলেন, একটা কনস্ট্যান্ট মান পাইলেন। এখন দেখেন আমরা উভয় পক্ষরে সিভি দ্বারা ভাগ দিব, C V ln P, C V ln P divided by C V, লিখে নেন যে এইটার সামনে লিখবেন যে উভয় পক্ষকে সিভি দ্বারা ভাগ দিয়ে C V ln P divided by C V plus C P ln V divided by C V is equal to K divided by C V. এখন একটা কনস্ট্যান্ট মান যদি আপনি সিভি দ্বারা ভাগ দেন, ওটা তো কনস্ট্যান্ট মানই পাবেন, কনস্ট্যান্ট মান আপনি দুই দ্বারা ভাগ দিলে ওটা কিন্তু আজীবন কনস্ট্যান্টই থাকবে। তাহলে এইটার মান আমরা কনস্ট্যান্ট লিখতে পারি। এখন দেখেন এইখানে সিভি সিভি কাটতে পারি, থাকে লন পি প্লাস এখানে সিপি এবং সিভি রে আলাদা করে লন ভিটারে আলাদা করলাম is equal to কে। এখন আমরা আসি সূচক এবং লগারিদমে। তার আগে একটু কাজ করি, লন পির জায়গায় লন পি দিলাম, সিপি ডিভাইডেড বাই সিভি, আমরা জানি C P divided by C P is equal to gamma, তাহলে সিপি ডিভাইডেড বাই সিভির পরিবর্তে আমরা লিখতে পারি গামা, লন ভির জায়গায় আমরা লন ভি লিখতে পারি is equal to K. Clear? আচ্ছা, এখন আমরা আসি সূচক এবং লগারিদমের ক্ষেত্রে। আমরা জানি সূচক এবং লগারিদমের ক্ষেত্রে আমরা কখনো যদি লগ মনে করো টু লগ টেন দেওয়া আছে, এইটারে আপনি সব সময় চাইলে এই যে নিচের যে বেসটা, এই পাশের বেসটারে আপনি সবসময় পাওয়ার বানাতে পারবেন। তাহলে এইটার মান আসবে কি লগ টেন স্কোয়ার আসবে, এই বেসটা জাস্ট পাওয়ার হিসেবে যাবে। আবার যদি কোথাও লগ টেন পাওয়ার ফাইভ থাকে, এইটার আপনি এই পাওয়ারটা সবসময় বেস করতে পারবেন, তাহলে ফাইভ লগ টেন লিখতে পারবেন। এই জিনিসগুলো একটু মনে রাখতে হবে। তাহলে দেখেন এখানে লন পি প্লাস এখানে কি ছিল গামা লন ভি, এখন এই গামাটা কি লনের লন ভি এর আগের কি বেস না, এই বেসটার আপনি চাইলে কি পাওয়ার করতে পারেন না। তাহলে আপনি কি করলেন লন ভি আর বেসটারে জাস্ট গামাটারে ভি এর উপরে পাওয়ার হিসেবে আনলেন is equal to কে। এখন আমরা আসি যে এইখানে যদি আমরা সূচক এবং লগারিদমের নিয়ম অনুযায়ী যাই, সবসময় আমাদের মনে রাখতে হবে যে প্লাসের সাথে গুণের সম্পর্ক হবে, মাইনাসের সাথে ভাগের সম্পর্ক হবে। অর্থাৎ কোথাও যদি গুণ থাকে সেটা আপনি প্লাস করতে পারবেন, প্লাস থাকলে গুণ করতে পারবেন, কোথাও যদি বিয়োগ থাকে সেটা ভাগ করতে পারবেন, কোথাও ভাগ থাকলে বিয়োগ করতে পারবেন। তাহলে এইখানে আপনি এই লন এবং এই লন, এই দুইটা সূচক এবং লগারিদমের নিয়ম অনুযায়ী দুইটার ভিতরে একটা কমন নিলেন, এখান থেকে লন চলে গেল, দুইটার লনের ভিতরে লনটা চলে গেল, এখান থেকে পাবেন পি। এখন প্লাস থাকলে সূচক এবং লগারিদমের ভিতরে যদি আপনি একত্রিত করতে যান তাহলে প্লাস থাকলে গুণ করতে হবে না, তাহলে এখান থেকে তো পি পাইলেন, প্লাসের পরিবর্তে দিলেন গুণ, ভিটা কি থাকবে ভি পাওয়ার গামা, এই পি পাওয়ার গামা আপনি পেয়ে যাচ্ছেন is equal to কি কে। দেখেন আমি আবার বলি, সূচক এবং লগারিদমের নিয়ম অনুযায়ী প্লাস থাকলে ওইটারে গুণে কনভার্ট করতে হয়। তাহলে আপনি দুইটা লনের ভিতরে একটা লন নিলেন, পি নিলেন, প্লাসের পরিবর্তে গুণ, গুণ তো মাঝখানে দেওয়া লাগে না, ভি পাওয়ার গামা ছিল, V power gamma is equal to K. এখন এই পাশে পিভি পাওয়ার গামা থাকলো, আর এই লনটারে আপনি যদি অন্য পাশে ট্রান্সফার করেন, লনরে ট্রান্সফার করলে সবসময় একটা ই হয়ে যাবে, ই। তাহলে এইখানে পিভি পাওয়ার গামা এই লনটারে আপনি এই পাশে ট্রান্সফার করার পরে ফলে ই পাওয়ার কে পাইলেন। এখন ইরও একটা কনস্ট্যান্ট মান আছে, কেরও একটা কনস্ট্যান্ট মান আছে। কনস্ট্যান্ট মান দিয়ে আপনি যদি কনস্ট্যান্ট মানের ভাগ করেন বা পাওয়ার দিয়ে যদি আপনি সলিউশন করেন তাহলে ওটার মানও তো কনস্ট্যান্ট আসবে। তাহলে আপনি কিন্তু বলতে পারেন P V power gamma is equal to এটার মানে একটা কনস্ট্যান্ট মান, তাহলে আপনি অলমোস্ট বলতে পারেন P V power gamma is equal to constant. এটাই ছিল আমার আজকের মতো প্রমাণ। প্রমাণটা অত্যন্ত বড়। আসলে আপনি যদি ঠিকঠাক মতো ভালো মতো এই সূত্রগুলো যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন এবং সূত্রগুলো যদি মনে রাখতে পারেন তাহলে প্রমাণটা আসলে ইজি হইতে পারে, বড় কিন্তু ইজি। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট টপিক, আসার সম্ভাবনা ninety nine point nine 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 percent. তো বি কেয়ারফুল, একটু কষ্ট হলেও প্রমাণটা একটু ভালো করে মুখস্থ করে নেন। তো আজকে এই পর্যন্তই থাকবে। সময় দিয়ে সাহায্য করার ধন্যবাদ জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।